ধরুন একটা রিমোট এলাকায় একটা বাড়িতে আপনি আপনার মায়ের সঙ্গে বেড়াতে গেছেন, সেই বাড়িটা সম্বন্ধে আপনি কিছু জানেন না, সেখানকার লোকজন সম্বন্ধে, সেই জায়গাটার সম্বন্ধে আপনার কিছু জানা নেই, জায়গাটা আপনার জন্য একদম নতুন। কিন্তু সেই বাড়িতে যাওয়ার পর থেকে আপনি সবসময় একটা জিনিস ফিল করছেন যে সেই বাড়িতে আপনাদের দুজনের ছাড়াও অন্য একটা লোক প্রেজেন্ট আছে এবং সেই লোকটা সবসময় আপনাদের দুজনকে ফলো করছে, দেখছে। তাহলে ব্যাপারটা কিরকম হবে, কেমন লাগবে আপনার? ভয় লাগবে নিশ্চয়ই। ঠিক এই জিনিসটাই যখন একটা বাচ্চার সাথে হয় তাহলে তার কি অবস্থা হয়েছে, কে সেই বাচ্চাটা, তার সাথে আগে কি হয় এবং সেই বাচ্চাটার সঙ্গে এইসব ঘটনা কেন হচ্ছে, বাচ্চাটা আগে গিয়ে কি করে, এই সমস্ত কিছু নিয়েই মা আর মেয়ের একটা গল্প। থাই ল্যাঙ্গুয়েজের একটা ওয়েব সিরিজের কথা বলছি যেটার নাম don't come home. নাম হয়তো অনেকেই শুনেছেন, বাট অনেকেই দেখা হয়নি, অনেকেরই দেখা হয়নি সিরিজটা। কেমন হলো এই সিরিজটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। নেটফ্লিক্সে আছে, 6টা এপিসোডের সিরিজ, প্রত্যেকটা এপিসোড মোটামুটি ওই 40 থেকে 45 মিনিটের রানিং লেন্থের মধ্যে। মোটামুটি একটা বড় সিরিজ, কিন্তু সিরিজটা যেটা ভালো জিনিস সেটা হচ্ছে একবারে কমপ্লিট হয়ে যাবে। সিজন 2 এর জন্য আপনাকে খুব একটা ওয়েট করতে হবে না। এবং থাই ল্যাঙ্গুয়েজ মানে অনেকে ভাবছেন যে ল্যাঙ্গুয়েজের প্রবলেম হতে পারে, কিন্তু না, হিন্দিতে অ্যাভেলেবেল আছে এবং হিন্দি ডাবিং যথেষ্ট ভালো, তো দেখতে কোনো অসুবিধা হবে না ল্যাঙ্গুয়েজের জন্য। এবার যদি এই সিরিজটার পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলি, প্রথম যেটা পজিটিভ দিক, দেখুন হরার জিনিস তো অনেক কিছু হয়, হরার অনেক কিছু দিয়ে ফিল করানো যায়, ভিজুয়াল দিয়ে, সাউন্ড দিয়ে, মানে জায়গাটার একটা আমেজ তৈরি করে, ঠিক আছে, গল্পটা দিয়ে, অনেক কিছু দিয়ে হরার তৈরি করা যায়। কিন্তু এখানে শুধুমাত্র সাউন্ড দিয়ে যেভাবে হরার তৈরি করা হয়েছে না প্রথম দিকে, সেটা আউটস্ট্যান্ডিং। এখানে এক একটা সাউন্ড ডিজাইন আপনাকে যেভাবে হরার ফিলটা আনবে সেটা আপনি দেখে থ হয়ে যাবেন যে হ্যাঁ, খালি সাউন্ড দিয়ে, কোনো কিছু না দেখিয়ে শুধু সাউন্ড দিয়ে হরার এফেক্ট কি করে আনতে হয়, হরার ফিল কি করে আনতে হয়, এবং সেটা আউটস্ট্যান্ডিং। সাউন্ডের কাজ এই সিরিজে অনবদ্য। এবং তার সাথে টেকনিক্যালি এই সিরিজটা ওয়েল মেড। এখানে আমি ভিএফএক্স এর পার্ট আছে কিছুটা, কারণ এর মধ্যে একটু সায়েন্স আছে, এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলারও আপনি বলতে পারেন। তো এর মধ্যে ভিএফএক্স এর কিছু পোর্শন আছে, অল্প বাট আছে, কিন্তু সেই জায়গায় ভিএফএক্স এর কাজ ভালো। এখানে কালার কারেকশন বলুন, যে জায়গাটায় শুট করা হয়েছে ল্যাভিশ লাগে দেখতে, প্রিমিয়াম কন্টেন্ট দেখছেন বলে মনে হয়। তো লুক অ্যান্ড ফিল বলুন, সেট ডিজাইন বলুন, এবং এর যে প্রিমিয়ামনেস সেটা কিন্তু পাওয়া যায়। তো টেকনিক্যালিও এই সিরিজটা কিন্তু ওয়েল মেড। নেক্সট হচ্ছে, আমি এর আগে যখন ইয়ে বলছি ভুলভুলাইয়া 3 আমি রিভিউ করেছিলাম, আমি আপনাদেরকে একটা জিনিস বলেছিলাম যে ভুলভুলাইয়া 3-তে যে ভুলটা হয়েছিল, বাড়িটাকে তারা একটা সেট হিসাবে বানিয়ে নিয়েছে, যে বাড়িটার কোনো গল্প নেই বা বাড়িটা গল্পের মধ্যে ইনকর্পোরেট করা নয়, যেটা ভুলভুলাইয়া 1-এ ছিল। এটা এই এক্সাম্পলটা আমি দিয়েছিলাম রিভিউয়ের টাইমে। এইখানে সেই জিনিসটা খুব ভালোভাবে আছে। এখানে যে বাড়ির গল্পটা বলছে, বাড়িটা ইটসেলফ একটা ক্যারেক্টার, বাড়িটা অনেক কিছু দেখেছে এত বছর ধরে, বাড়িটার একটা রহস্য আছে, বাড়িটা কিন্তু একটা ক্যারেক্টার এবং এই সিনেমাটার মধ্যে বাড়িটার কাজ আছে। এই বাড়িটাকে যেভাবে ইউজ করেছে ক্যারেক্টার হিসাবে সেটা খুব ভালো, দেখতে ইন্টারেস্ট লাগে। এবং এই সিরিজটা দেখতে গেলে আপনার মাথার বুদ্ধি খরচা করতে হবে। আপনি একবারে হয়তো সিরিজটা নাও বুঝতে পারেন, আপনার এরকমও হতে পারে যে পুরো সিরিজটা দেখলেন, তারপর আবার ইউটিউবে গিয়ে এক্সপ্লেনেশন শুনতে হতে পারে। এক্সপ্লেনেশন আছে, চাইলে গিয়ে আপনারা শুনে নেবেন যদি আপনারা বুঝতে না পারেন। আমি বুঝে গেছিলাম একবারে। কিন্তু এই সিরিজটা দেখতে গেলে একটু প্রো অডিয়েন্স না হলে একবার হয়তো এই সিরিজটা বুঝতে পারবে না। এবং একটা সাইকোলজিক্যাল থ্রিলারের মজাই এটা যে যেটা দেখতে গিয়ে আপনার মাথার বুদ্ধি খরচা করতে হবে, যেটা দেখতে গিয়ে আপনার সবসময় মনে হবে যে এর পরে কি হবে।
আপনি যেটা ভাবছেন পরক্ষণেই হয়তো আপনি দেখতে পারলেন সেই জিনিসটা ঠিক নয়, আপনি ভুল ভাবছিলেন। আপনাকে ডাইরেক্টর বোঝাবে একটা, দেখাবে একটা, এবং লাস্ট অবধি এই সাবজেক্টটাকে যেভাবে Climax এ গিয়ে শেষ করে সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। গল্পটা ইটসেলফ এত ভালো এবং সাবজেক্টটা এত ভালো যেটা থ্রু আউট the series আপনাকে বেঁধে রাখবে এবং লাস্টে গিয়ে যে চমকটা দেবে সেটা আপনি ধরতে পারবেন না, আপনি যতই প্রো অডিয়েন্স হন না কেন। তো এটা ইন টার্ম অফ টেকনিক্যালিটি বলি, মেকিং বলি, হরার বলি, গল্প বলি, এই সব জিনিসগুলোর জন্য এই সিরিজটা অবশ্যই অবশ্যই আপনাদের দেখা উচিত। এবং আমার মনে হয় যারা একটু নতুন জিনিস দেখতে চায়, যারা একটা নতুন কিছু এক্সপ্লোর করতে চায়, তারা এই সিরিজটা দেখতে পারে। আমি এর আগে থাই সিরিজ বা থাই কন্টেন্ট যে খুব দেখেছি তা নয়, বাট এরপরে আমার মনে হচ্ছে থাই কন্টেন্ট আমাকে আরো দেখতে হবে, কারণ এই সিরিজটা আমার খুব ভালো লেগেছে, কনসেপ্ট ওয়াইজ বলুন, মেকিং ওয়াইজ বলুন। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে আসে, একটাই জিনিস নেগেটিভ দিক, সেটা হচ্ছে রানিং লেন্থ। এটা একটু টানা হয়েছে সিরিজটাকে, আপনার লাস্টে গিয়ে মনে হবে যে রানিং লেন্থটা ফিল হচ্ছে। 6টা এপিসোড 40-45 মিনিট করে, আমার মনে হচ্ছে আরেকটু লেন্থটা কম হলে, আরো আধ ঘন্টা যদি কম করা যায় পুরো সিরিজটার থেকে, তাহলে বেশি ভালো হতো, ক্রিস্প হতো, দেখতে আরো মজা লাগতো। মাঝখানে কিছু জিনিস রিপিটেটিভ আছে, দেখতে রিপিটেটিভ লাগে, এবং মাঝখানে গিয়ে আপনার ওই লেন্থটা ফিল হয় যে হ্যাঁ এবার একটু টানা হচ্ছে। এই জিনিসগুলো না থাকলেও সিরিজটাতে খুব একটা এফেক্ট পড়তো না। তবুও it's must watch series. যারা একটু আলাদা ধরনের সিরিজ দেখতে চান, যারা মাথার বুদ্ধি খরচা করতে চান, তাদের জন্য এই সিরিজটা অবশ্যই মাস্ট ওয়াচ একটা সিরিজ। এই ছিল don't come home বলে সিরিজটা রিভিউ। যারা যারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি জানি গিয়ে দেখে ফেলুন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.